2021 সাল থেকে কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজের টাকা বা জব কার্ডের টাকা পশ্চিমবঙ্গকে দেওয়া বন্ধ করেছে। 2021 সাল থেকে 2023 সালের শেষ পর্যন্ত 2 বছর ধরে বাংলা থেকে কিন্তু জিএসটি বাবদ যত রকম চার্জ আছে সেটা কেন্দ্রীয় যে হার আছে সেই হারে এ বাংলায় আপনার আমার ট্যাক্সের টাকা বা জিএসটি যে টাকাই বলেন না কেন এখান থেকে আদায় করে নিয়ে যাচ্ছে। যদি জব কার্ডে চুরি হয়ে থাকে তাহলে সেই চুরি কেন কেন্দ্রীয় সরকার ধরছে না, বা যে সমস্ত তদন্ত সংস্থা দিয়ে তদন্ত করানো হচ্ছে সেই সমস্ত তদন্ত সংস্থা কেন চুরি ধরতে পারছে না? এক। 2 নম্বর পয়েন্ট হলো, চুরি যেখানে হয়েছে সেখানে টাকা বন্ধ থাকবে। যারা বাস্তবিক অর্থেই জব কার্ডের কার্ড পরিশ্রম করে করেছেন গরিব মানুষেরা, তাদের টাকা কেন কেন্দ্র সরকার বন্ধ করে রেখেছে? এই 2 বছর ধরে ওই কাজের যে পারিশ্রমিক, সেই পারিশ্রমিকের যে ইন্টারেস্ট হয় ব্যাংক অনুপাতে, কেন্দ্র কি সেই টাকা দেবে? আপনার আমার প্রশ্ন, এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। যার টাকা চুরি হয়েছে তার টাকা না কেন্দ্র দেবে না বা তাকে ফাইন করবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যে সঠিকভাবে কাজ করেছে সেই কাজের সে মূল্য 2 বছর ধরে পায়নি, মানে কেন্দ্র সরকারের কাছে পড়ে আছে, এই 2 বছরের ইন্টারেস্ট কি কেন্দ্র সরকার দেবে? 3 নম্বর পয়েন্ট হলো, যদি চুরি হয়ে থাকে তাহলে কেন কেন্দ্র সরকার সেটাকে প্রকাশ্যে আনছে না, আর যদি চুরি না হয়ে থাকে তাহলে কেন 2 বছর ধরে টাকা বন্ধ রেখেছে? ধন্যবাদ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে, তিনি 265,60,18,049 টাকা সারা পশ্চিমবঙ্গে যত জব কার্ডের কাজ হোল্ডাররা ছিল তাদের পেমেন্ট করবে আগামীকাল সোমবার থেকে 1 মার্চ পর্যন্ত। এই 265,60,18,049 টাকা পশ্চিমবঙ্গের কোষাগার থেকে দেওয়া হচ্ছে, এখানে কেন্দ্রের কোনো অংশীদারিত্ব নেই। কিন্তু কেন্দ্র যে এতদিন যাবৎ টাকা আটকে রেখেছে, যখন এই কেসের ফয়সালা হবে তখন যারা সঠিকভাবে কাজ করেছিল তাদের কাজের ইন্টারেস্ট সহ কেন্দ্র সরকার কি ফেরত দিতে পারবে? যে সমস্ত মিডিয়ারা এই প্রশ্নগুলো কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে করতে পারছে না, তারা আসলে কেন্দ্র সরকারের এক একটা গোলাম হিসাবে কাজ করছে। আর কিছু ইউটিউব চ্যানেল আছে, তাদের নাম করব না, তারাও বিজেপির থেকে টাকা খেয়ে তাদের গোলামি করতে লেগেও রয়েছে। তাদেরও তো অধিকার আছে এই প্রশ্নটি তোলার, যারা সঠিক কাজ করেছে তারা কেন টাকা পাবে না? ধন্যবাদ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে, তিনি একটি মানবিক উদ্যোগ নেওয়ার জন্য।